কোন ভূমিকা দাঁড়াইব?
আমি বিজ্ঞান হব না ভগবান হব।
আমি কোন ভূমিকা দাঁড়াইব? বিজ্ঞান হব না ভগবান হব।
আপনি ভগবান রূপে দাঁড়ান।
ভগবান রূপে আমাকে দাঁড় করিয়ে দিল। আমার যেজন বিপক্ষ পাল্লাদার তিনি হচ্ছে বিজ্ঞানী, আর আমি হলাম ভগবান। একদিকে বিজ্ঞান একদিকে ভগবান, এটা কমিটির সিদ্ধান্ত হয়ে গেছে, তাই না?
বাবা বাবা
এই কমিটি বাবা আমাদেরকে নিয়ে এসেছেন, আমাদেরকে খেতে দিয়েছে, আমাদেরকে পয়সা দেবে, আবার রাতের বেলায় ভাত দেবে। এই পালা ভালো, হ্যাঁ, কেউ অসন্তুষ্ট হবে না। হ্যাঁ, নারী পুরুষ পরে হবে, অর্জুন হনুমান পরে হবে, হ্যাঁ, কৃষ্ণ গান্ধারী পরে হবে।
বাবা বাবা
না না, এটা কমিটির সিদ্ধান্ত না, এটা অনেক দর্শকের সিদ্ধান্ত।
ও বেশ বেশ, দর্শককে নিয়ে তো বাবা কমিটি নাকি? হ্যাঁ, তাহলে সিদ্ধান্ত হয়ে গেছে, একদিকে বিজ্ঞান আর একদিকে ভগবান। আমার যেজন বিপক্ষ পাল্লাদার শুভাশিস ব্যানার্জি মহাশয়, তাকে সাজিয়ে দিয়েছেন বিজ্ঞানের ভূমিকায়। ব্যক্তিগত নাম আমার সঞ্চিতা পাল। ঠিক আছে, আপনার পর্ব শেষ, এবার আমার পর্ব। ব্যক্তিগত নাম আমার সঞ্চিতা পাল, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা, বড়োয়া থানা, গ্রামের নাম হচ্ছে সুন্দরপুর। সুন্দরপুর হলো আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে করতে এলাম কবি গানের আড়ি। বাবা, আমরা যত জায়গায় যাই এই পালা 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 করে ঝালা পালা হয়ে যায় বাবা। হ্যাঁ, যত জায়গায় যাই আমাদের নিজের নাম ধারণ করে গান হয় না, প্রতিদিন আমাদের নাম পাল্টায়। ওই যে বলছে না, তুমি হনুমান নাই অর্জুন করো, কোনোদিন অর্জুন দেয়, কোনোদিন হনুমান দেয়, কোনোদিন রাম দেয়, কোনোদিন রাবণ দেয়, কোনোদিন কৃষ্ণ দেয়, কোনোদিন গান্ধারী দেয়, কোনোদিন কর্ণ দেয়, কোনোদিন কংস দেয়। বাবা আমাদের প্রতিদিন পালা পাল্টায়। যেমন আমাদের পালা পাল্টায় তেমনি আমাদের বাবাও পাল্টায়। হ্যাঁ,
বাবা বাবা,
বাবাও পাল্টায়। যদি কংস দিল তোমার বাবার নাম কি? আমার বাবার নাম উগ্রসেন। যদি কৃষ্ণ দিল তোমার বাবার নাম কি? আমার বাবার নাম বসুদেব। এইভাবে প্রতিদিন বাবা পাল্টাইতে পাল্টাইতে শেষ পর্যন্ত আমরা নিজের বাবার নাম ভুলে যাই গো।
নিজের বাবা না ভুলে যাই গো,
বাবার নাম ভোলানো হয় কবি গান।
আরে নিজের বাবা না ভুলে যাই গো।
তাহলে পালা করেছেন অর্ডার, ভাগ করেছেন বর্ডার, আমরা দুইজনাই দাঁড়িয়ে গেলাম দুই দিকে দুটো ক্যাডার। আমার যেজন বিপক্ষ পাল্লাদার, তার সঙ্গে আমার চরম চরম ভাব। কিরকম কিরকম ভাব? সে আমার বাবার তুল্য, সে আমার বয়োজ্যেষ্ঠ। হ্যাঁ, আমার যে শ্বশুর মশাই আছে না, সেই শ্বশুর মশাইয়ের সঙ্গে তার চরম মিল। হ্যাঁ, একবারে অন্তরঙ্গ বন্ধুত্ব। আগে দুজনায় দুজনাকে না দেখে থাকতে পারতো না, বুঝলেন? তাহলে সেই রকম বন্ধুত্ব।
এইবার আমার শ্বশুর মশাই বন্ধ মানে সেও আমার বাবার মতো, তাই তাকে আমি বাবা বলে, আমাকে কাকা বলে সম্বোধন করি। সে আমি তাকে বাবা মতো শ্রদ্ধা করি, ভালোবাসি, সে আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, হ্যাঁ, স্নেহ করে। কিন্তু কবি গানের আসরে যখন আমরা দাঁড়িয়ে যাই না, তখন কিন্তু আর তার মুখ দেখতে মন হয় না, তাকে আগে বাবা বলেও ডাকতে মন হয় না। তখন নিজে নিজের মাল সামাল সামাল নাকি। তাই তিনি হচ্ছে সেই বিজ্ঞান, আমি হলাম ভগবান। এবার হবে লড়াই, এবার হবে দ্বন্দ্ব। কিসের লড়াই? ওরে বিজ্ঞান ভগবানের লড়াই,
আরে দিলা দিলা দিলে না
ওরে বিজ্ঞান ভগবানের লড়াই
আরে দিলা দিলা দিলে না দিলে না
হবে আসর মাঝারে।
ইয়ো দিলা দিলা দিলে না দিলে না
ওরে বিচার করবেন ভক্তজনে,
আরে দিলা দিলা দিলে না
ওরে কে যেতে আর কে হারে।
ইয়ো দিলা দিলা দিলে না দিলে না
কোথায় মদের দেখাশোনা ভাই, কিবা পরিচয়? কবি গানে গাইতে গেলে দেখা শোনা চাই, ওরে দেখা শোনা নইলে কথা হবে না, হবে না। আরে কোন জায়গাতে দেখা শোনা, কোথায় আলোচনা? আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে আজকেরই লড়াই। আমি হলাম ভগবান,
ভগবান আমি হলাম ভগবান।
সে যে বিজ্ঞান হয়ে গেল, কোন জায়গায় দাঁড়িয়ে মোদের দেখাশোনা হলো? ভগবানের সঙ্গে দেখা। তা ভগবানকে কেউ দেখেছে? হ্যাঁ, কেউ স্বপ্নেও দেখেছেন? স্বপ্নে যদি বলে একবার স্বপ্নে দেখা দাও, তাও দেয় না। দেয় কি? হ্যাঁ, তা ভগবানকে দেখেনি, আবার দেখেছে সবাই। কবে, কখন, কোথায়? যখন মাতৃগর্ভে মহাপদ্মে
আরে দিলা দিলা দিলে না
ওই জঠরে রয়,
আরে দিলা দিলা দিলে না দিলে না।
যখন ঊর্ধ্বপথে হেরমন্ডে রয়েছে, মাথাটা নিচের দিকে আর পাটা উপরের দিকে, তখন কিন্তু ডেকেছে ভগবানকে। জ্ঞান হয়েছে কবে? যখন আমার 8 মাস বয়স, 7 থেকে 8 মাস বয়স, তখন কিন্তু আমাদের চৈতন্য বা জ্ঞান হয়ে যায়, ভগবান আমাদেরকে জ্ঞান দিয়ে দেয়। আর সেই সময় ভগবানের সঙ্গে ভক্তের দেখা হয়।
আর বলে যে তুমি আমায় উদ্ধার করো, তুমি আমায় ভবের মাটিতে নিয়ে চলো, ওই জায়গাতে দেখা হয়। কিন্তু যখন ভবে এসে যায় তখন কিন্তু ভগবানকে তো দেখতে পাই না, দেখা তো দূরের কথা, ভগবান আমার নামও করি না। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্রোপাশ্রিতম তন্মন্ত্র বিস্তৃতং যেন গর্ভবাস পুনঃ পুনঃ। মাতৃগর্ভাবাসে যে মন্ত্র আমি জপ করে এসেছি সেই মন্ত্র আমি যখন ভূমিষ্ঠ হয়ে যাই তখন আমরা সেই মন্ত্র ভুলে যাই। কিন্তু আবার ভগবানের দেখা পাবো কোথায়? আমার বিজ্ঞান আর আমি হলাম সেই ভগবান, মানব রূপে এই ভগবান,
আরে দিরে না দিরে না দিরে না না,
ওরে মানব রূপে এই ভগবান
আরে দিরে না দিরে না দিরে না না, এই ও দিরে না দিরে না দিরে না দিরে না না,
চরাচরে এলো। মানব রূপে আসে ভগবান এই চরাচরে, এই জগতের মাঝখানে মানব রূপে আসে লীলা পরিপুষ্ট করবার জন্য। ঠিক সেই রকম ভাবে মানব রূপে অবতীর্ণ হয়েছে, সাধুর বেশ যোগীর বেশ ধারণ করে একটা গাছতলাতেই আছে বসে,
আরে দিরে না দিরে না দিরে না না,
একটা গাছতলাতেই আছে বসে
দিরে না দিরে না দিরে না না, আরে ও দিরে না দিরে না দিরে না দিরে না না,
যোগীর বেশ হইয়া। এই দেখো বিজ্ঞানে তিনি কোন জায়গাতে রয়, নিজে ল্যাবরেটরির মধ্যে ওখানে ওই বিজ্ঞানী রয়। বিজ্ঞানী থাকে কোথায় আর ভগবান থাকে কোথায়? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নৌচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। তিনি বলে গেছে আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমি কোনো মন্দিরে থাকি না, আমি মসজিদে থাকি না, যেখানে যেখানে হরি সংকীর্তন হয় আমি ওই জায়গাতে বিরাজ করি,
ওই জায়গাতে বিরাজ করি,
আমি ওই জায়গাতেই বিরাজ করি।
আমি ওই জায়গাতে বিরাজ করি,
আজ যেখানে হয় নাম সংকীর্তন,
আমি সেই জায়গাতে বিরাজ করি।
এই জায়গায় নাম সংকীর্তন হচ্ছে, এই জায়গায় ভগবান আছে। কাল আর এক জায়গা হবে, সেই জায়গায় ভগবান থাকবে। আর পরশু যদি না হয় তাহলে ভগবান থাকবে কোথায়? তা নয় বাবা, হরি নাম সর্বদাই আমাদের দেহের মাঝখানে জপ হচ্ছে সহং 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 21,600 বার এই হরি নামে হয়।
আর 21,600 বার এই হরিনাম
ওরে 21,600 বার এ হরি নাম হয়।
আহা মরি মরি রে, 21,600 বার এই হরিনাম হয়।
আরে 24 ঘন্টার মধ্যখানে দেখিবারে পায়,
আরে 24 ঘন্টার মধ্যখানে দেখিবারে পাই।
ওই জায়গাতে ভগবান দেখো তিনি সর্বদাই।
আরে ওই জায়গাতে ভগবান দেখো তিনি সর্বদা।
আমার ইঙ্গিত ছাড়া গাছের একটা পাতাও নড়ে নাই।
আমার ইঙ্গিত ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
তাই আমি সমস্ত হৃদয়ের মাঝখানে আমি রয়েছি, আমি হলাম সেই ভগবান। আর বিজ্ঞানী তিনি কোথায় রয়েছে?
কোথায় রয়েছে?
তার গবেষণাগারের মধ্যখানে।
আরে কোথায় রয়েছে রয়েছে
আরে এহেন সময়ে দেখো আজ ভগবান যোগের বেশে গেল, আরে যোগের বেশে ধারণ করে বিরাজ করিল। পাগল রে,
পাগল রে, পাগল পাগল রে।
ওরে বিজ্ঞানীর কাছে চলে যায়, ওরে বিজ্ঞানীর কাছে গিয়ে ভগবান দাঁড়ায়। আজ দুজনাতে এই জায়গায় দেখাশোনা হলো, দেখাশোনা হয়ে গেল, বিচার কারো ভালো। এবার কথাবার্তা হবে, এগো বিচার করা চাই, এবার আলোচনা করতে হবে, কথা মিথ্যা নয়।
নয়, এবারই হবে আলোচনা।
এবার হবে আলোচনা, ওগো এবার হবে মোদের আলোচনা।
আরে এবার হবে ওদের আলোচনা।
ওরে হয়েছে মোদের দেখাশোনা।
আরে এবারে হবে আলোচনা।
বিজ্ঞানী ভাই, তুমি হলে আমার ভাই আর আমি হলাম ধরো তোমার দাদা, একটা সম্পর্ক তো পাতাতে হয়। হ্যাঁ হ্যাঁ গো, ও গো শালা বলেও তো ডাকা যাবে না, তার জন্যই বাবা একটা সম্পর্ক পাতাতে হয়। তাই তুমি হলে আমার ভাই, আমি হলাম তোমার দাদা। আমি দাদা হইয়া আমি তোমার কাছে দাঁড়িয়ে গিয়ে কিছু জিজ্ঞাসা রেখে যা,
কিছু জিজ্ঞাসা রেখে যায়,
কিছু দাবি রেখে যায়
কিছু দাবি রেখে যায়।
আমার বিজ্ঞানী ভাইয়ের কাছেতে।
আমি দাবি রেখে যাই, রেখে যাই।
শোনোই আমার বিজ্ঞানী, আমি করি নিবেদন।
নিবেদন করি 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 নিবেদন।
সর্বঅগ্রে ওই ভগবান ছিলেন গো। এখন তুমি এসেছো বিজ্ঞানী পরে, তাই তুমি এ জগতে বহু কিছু করে গেছো, আমি কানে শুনতে পাই, সেই কারণে তোমায় ভাইয়া আমি বলে যাই, ভাইয়া গো, বিজ্ঞানী শুধু একটা নয়, এই জগতের মাঝখানে অনেক অনেক বিজ্ঞানী আমরা আছে শুনতে পাই, তাই না? বহু বিজ্ঞানী আছে। তা বলো হে বিজ্ঞানী ভাই আমার, তোমার জনক কে বা?
জনকে বা
তোমার জনক কে বা?
তোমার জনকে বা
আজ ভাবের কথা বলে যাবা,
তোমার জনকে বা কে বা
এই বিজ্ঞানের জনক কে? এই বিজ্ঞানের জনক জন্মদাতা কে? সে এমন কি করেছিল যার জন্য এই বিজ্ঞানের জনক হয়েছে?
বিজ্ঞানী জনক হয়েছে।
আবার কি বা বলো তিনি সৃষ্টি করেছে?
আরে বিজ্ঞানের জনক হয়েছে।
আজ প্রথম বিজ্ঞানী বলো কে বা হলো?
হা মরি মরি রে প্রথম বিজ্ঞানী বলো কে বা হলে।
এই জগতের মাঝখানেতে সেবা কি করিল?
আরে এই জগতের মাঝখানেতে সে বাকি করিল,
বিজ্ঞানের জনককে এবং প্রথম বিজ্ঞানীকে, বিজ্ঞানের জনক আর প্রথম বিজ্ঞানী তারা আলাদা আলাদা প্রাণী, আলাদা। তাহলে বিজ্ঞানের জনককে এবং বিজ্ঞান প্রথম, এই জগতে প্রথম বিজ্ঞানীকে সে কি আবিষ্কার করেছে?
কি আবিষ্কার করিয়েছে
বলো কি আবিষ্কার করেছে?
বলো, কি আবিষ্কার করেছে?
আজ ভাবের কথা তুমি বলো মোর কাছে,
আরে কি আবিষ্কার করেছে করেছে।
এর পরের কথা তোমার কাছে,
আরে দিরে না দিরে না দিরে না না,
এই যে পরের কথা তোমার কাছে
ওই দিরে না দিরে না দিরে না না,
আমি তোমায় বলে যাই,
ওই দির না দির না দিরে না দিরে না না।
আমি কি বলিব ভাবের কথা,
আরে দিরে না দিরে না দিরে না না।
আমি শুনতে পাই।
আরে ও দিরে না দিরে না দিরে না দিরে না না।
ভাই বিজ্ঞানী, আমি দেখতে পেলাম একজনার মা বাবা দুজনেই ঝকঝকে পরিষ্কার, মাও পরিষ্কার বাবাও পরিষ্কার, কিন্তু ছেলে হয়ে গেল কালো। আমার দেখা গেল মা কালো বাবা কালো, ছেলে হলো আবার ঝকঝকে সাদা, দুধের মতো, দুধে আলতায় গোলা। কোন কারণে এমন হলো,
আরে দিরে না দিরে না দিরে না না।
কোন কারণে এমন হলো
আরে দিরে না দিরে না দিরে না না।
তুমি বলো তো আমার।
দিও দিরে না দিরে না দিরে না দিরে না না।
আবার দেখা গেল প্রথম ছেলেটা আবার পরিষ্কার হলো, আবার পরের ছেলেটা দু নম্বর ছেলেটা সে আবার কালো মহিষের মতো হয়ে গেল। এর মধ্যে কি তাৎপর্য আছে হে বিজ্ঞানী ভাই, তুমি ভালো করে বোঝাইয়ে বলো।
ভালো করে তুমি বোঝায় বলো,
আজ মা ভালো ছেলে কালো হলো,
আরে ভালো করে তুমি বোঝায় বলো।
এর ভিতরে কি রয়েছে বিজ্ঞানী ভাই তুমি আমাকে বলে যাও। এরপরে কথা তোমার কাছে আমি বলে যাই,
যাই আমি আমি বলে যাই।
এরপরের কথা তোমার কাছে আমি বলে যাই। আমি গিয়ে বাবা দেখো দেখিবারে পাই ভাইয়া জীবন একটা 2 গ্রাম ওজনে লোহা, একটা 2 গ্রাম ওজনের লোহা সে গোলাকৃতি জলে দিল, জলে ডুবে গেল। কিন্তু একটা 10 গ্রাম ওজনের লোহা সেটা যখন পিটিয়ে পিটিয়ে একটা কড়াই তৈরি করা হলো, সেইটা কিন্তু জলে ভেসে গেল। হ্যাঁ,
বাবা বাবা
এটা কি করে হয়? একটু ভাবের কথা বিচার কথা বলো মরে। একটা ছোট লোহা যত্ন করে ডবে জুতে জলে ডুবে পারে, কিন্তু বলো বলো ভাইয়া জীবন তুমি বলো নাই আমায়, একটা বেশি আকারের লোহা দেখো যখন কড়াইও বানায় সঙ্গে সঙ্গে জলের মধ্যেই অমিনি ভেসে যাবে, কেমন করে বলো বলো এটা এ সম্ভবে?
হবে
একটু বিচার করিয়ে বলো না,
বিচার করে বলো না,
একটু ভাবের কথা বলো না,
একটু ভাবে কথা বলো না,
শুনতে মোরে হইবা শোনা।
আরে বিচার করে বলো না, বলো
আইজাক নিউটন সে তিনটে সূত্র আবিষ্কার করেছে। প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। প্রথম সূত্রে তিনি কি বলতে চেয়েছে, দ্বিতীয় সূত্রেই বা কি বলতে চেয়েছে, তিন নাম্বার সূত্রেই বা কি বলতে চেয়েছে। এই নিউটনের এই তিনটে সূত্রের কথা বলো না,
তিনটে সূত্রের কথা বলো না,
এই তিনটে সূত্রের কথা বলো না।
এই তিনটে সূত্রের কথা বলো না,
কেন তিনটে সূত্র করেই আবিষ্কার?
ওই তিনটে সূত্রের কথা বলো না।
ব্যাস, হে আমার ভাই, আমি এখানে রেখে যাই, সে আসবে প্রথম পালায়, অবশেষে আপনাদের কাছে বলে যাবে কিছু কথা। আমি প্রথম পালায় বেশি না বাড়িয়ে ছোট্ট কটা জিজ্ঞাসা তার কাছে দাবি রেখে গিয়ে আমি এইখানে রাখিলাম,
এইখানে রাখিলাম,
পালাই এইখানে রাখিলাম।
পালাই এইখানে রাখিলাম,
আবার চাঁদ বদনে বলুন হরি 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 বল হরি বল হরি বল।
পালাই এইখানে রাখলাম। চাঁদ বদনে বলুন হরি হরি।
যাবার বেলায় বলে যাই, না না।